বাজার এখন শীতের সবজি দিয়ে ভরে গিয়েছে, তাই এবছরে এই প্রথম শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করলাম। তবে খিচুড়ি রান্না করতে আমার খুব হিমশিম খেতে হয়েছে। চাল ডাল সবজি যতটুকু নিয়েছিলাম তার তুলনায় কড়াইটা একটু ছোট, তার জন্য আমার নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছিল। ইন্ডাকশন চুলায় ব্যবহার করার জন্য তেমন কোনো হাঁড়ি পাতিলই আমার সংসারে নেই। আপাতত শুধু এই কড়াইটাই কিনেছিলাম, আস্তে আস্তে সবই কিনবো। চাইলে ননস্টিকের এক সেট হাঁড়ি পাতিল কিনতে পারতাম, তবে কিছুদিন আগে খবরে দেখেছিলাম ননস্টিকের হাঁড়ি পাতিল ব্যবহার করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। লোহার কড়াই ব্যবহার করলে নাকি রক্তশূন্যতা দূর হয়। আমি আর আমার ছেলেটা সারা বছরই রক্তশূন্যতায় ভুগি, তাই শখ করে এই লোহার কড়াইটা কিনেছিলাম। তবে এই ধরনের লোহার তৈরি কুকওয়্যার সেটগুলি তুলনামূলকভাবে একটু দামি হয়ে থাকে, তাই ইচ্ছে থাকা সত্ত্বেও এর থেকে বড় কিংবা আরও দুই একটা বেশি হাঁড়ি পাতিল কিনতে পারিনি। গতকালকে যে মাছগুলি জিলিয়ে রেখেছিলাম, খাবার দেওয়া সত্ত্বেও সেই মাছগুলি একটা একটা করে মারা যাচ্ছে। তাই ভাবলাম এইভাবে জিলিয়ে রেখে মরা মাছ খাওয়ার থেকে সবগুলি একসাথে কেটে ফ্রিজে রেখে দেই। প্রায় দুই তিন বছর পর বাসায় কই মাছ আনা হয়েছে, তাও আবার সাইজে অনেক ছোট। কই মাছ খেতে আমার হাজবেন্ড খুব পছন্দ করে। আমরা যখন গ্রামে থাকতাম তখন মাঝে মাঝে কই মাছ আনতো। আলু, বেগুন আর লাউয়ের ডগা দিয়ে কই মাছের তরকারি রান্না করলে অসাধারণ খেতে হয়। তবে আজকে আমি কই মাছগুলোকে শীতের সবজি দিয়ে রান্না করব। শীতের দিনের বিশেষত্বই এটা, আপনি যে কোনো সবজি দিয়ে যা কিছুই রান্না করেন না কেন সেটা খেতে অমৃতের মতন মনে হবে। হাজব্যান্ড যখনই বাজার থেকে আলু আনে তখনই বলে তরকারিতে এখন অন্যান্য সবজি বেশি দিবে, আলুটা এখন একটু কম খাবে। কারণ সারা বছর অন্যান্য সবজি তেমন একটা না পাওয়া গেলেও আলুটা তো সারা বছরই পাওয়া যায়। আমি কিন্তু তার কথা একদমই শুনি না। নতুন আলু খেতে খুব ভালো লাগে বলে আমি অন্যান্য সবজির মতো করে আলুটাও বেশি দেই। আজকে একটু সকাল সকালই রান্নাটা শুরু করে দিয়েছি, কারণ রান্না বান্না করে ছেলেকে ভর্তি করানোর জন্য স্কুলে যেতে হবে। আমি অবশ্য ওকে এখন স্কুলে ভর্তি করাতে চাচ্ছিলাম না, তবে বাসায় বসে বসে ও বোরিং ফিল করে, তাই ভাবলাম স্কুলে গেলে ওর সমবয়সী অনেক ছেলে মেয়েদের পাবে, অন্তত পক্ষে তাদের সাথে খেলাধুলা করে সময়টা কাটাতে পারবে। তাছাড়া খেলার ছলে ছলে কিছুটা শিখতেও পারবে। কিছুদিন আগেই এই এলাকার একটা স্কুল থেকে একজন টিচার আমাদের বাসায় এসেছিল তার স্কুলের প্রচারণার জন্যে। তখনই সে আমার ফোন নাম্বারটা নিয়ে গিয়েছিল, আর এখন মাঝে মাঝে সে আমাকে ফোন করে তার স্কুলে যেতে বলে। আজকে আমাদের উদ্দেশ্য ছিল তার সেই স্কুলে গিয়ে স্কুলের পরিবেশটা দেখার। তবে সেই স্কুলে গিয়ে স্কুলের পরিবেশ দেখে আমাদের একদমই পছন্দ হয়নি, তাই অন্য একটা স্কুলে গিয়ে ছেলেকে ভর্তি করানোর জন্য আমরা ফর্ম নিয়ে আসলাম। জানুয়ারি মাস থেকে যেহেতু ক্লাস শুরু হয়ে যাবে, তাই দুই একদিনের মধ্যেই ভর্তি করাতে হবে। সবাই আমার ছেলেটার জন্য আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।